বেসরকারি নার্সিংহোমের উদ্বোধন করলেন বিধায়ক ব্রজকিশোর গোস্বামী। আজ বাবলা অঞ্চলের গোবিন্দপুরে বেসরকারি নার্সিংহোম জীবন সুরক্ষার শুভ উদ্বোধন করেন বিধায়ক ব্রজকিশোর গোস্বামী। প্রসঙ্গত, শান্তিপুর ব্লকের গ্রামীণ অঞ্চলে এই প্রথম কোনো নার্সিংহোমের উদ্বোধন করলেন বিধায়ক। বেসরকারি নার্সিংহোম উদ্বোধন করতে এসে বিধায়ক বলেন, শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে যে পরিমাণ চাপ পড়ছে সেখানে এই নার্সিংহোম অনেকটাই সাহায্য করবে। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে গ্রাম অঞ্চলের মানুষেরা উন্নত চিকিৎসা পাবেন এই নার্সিংহোমে। হাসপাতালের এমডি জানান, গ্রামাঞ্চলের মানুষদের দ্রুত চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্যই তার এই উদ্যোগ। এখানে আইসিইউ সহ বিভিন্ন স্বাস্থ্য পরিষেবার ব্যবস্থা করা হয়েছে। Report N E Bangla.
উপস্থিত নদিয়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষা বাসন্তী সরকার সহ বাবলা গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্যরা এবং বিশিষ্ট সমাজসেবী সৌমেন্দ্র নারায়ণ দাস, গৌতম সাহা রয়েছেন। শান্তিপুরের চিকিৎসা ব্যবস্থার উন্নতি খুবই প্রয়োজনীয় একটি বিষয়। শুধুমাত্র কয়েকটি স্বাস্থ্যকেন্দ্র বা শান্তিপুর স্টেট জেনারেল হসপিটালের ওপরে যে পরিমাণ চাপ পড়ছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে এরকম উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। এবং সবথেকে আমার কাছে আনন্দের যে বিষয় সেটা হচ্ছে যে স্বাস্থ্যসাথী কার্ডকে এখানে গ্রহণ করা হচ্ছে। এটাই সবথেকে বড় খুশির যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এরকম একটি প্রকল্প করেছেন যাতে দুস্থ মানুষ, আরও বেশি করে বলতে গেলে সাধারণ মাটির কাছাকাছি বাস করা মানুষজনরা এই প্রকল্পটির মাধ্যম দিয়ে চিকিৎসা করাতে পারছেন। আমি শুধু আজকের দিনে এটুকুই বলবো যে এই নার্সিংহোমের পাশে আমি সর্বত্রভাবে থাকবো।
উদ্দেশ্য এটা এটা শান্তিপুরে অনেক ডিস্টেন্সে হসপিটাল এবং এরিয়াটা অনেকটাই বড়, তো এটা তো সাব ডিভিশন, তো শান্তিপুর সাব ডিভিশনে আমার মনে হয় একটাই আমার নার্সিংহোম আছে। তাই সেই প্রকল্পে মানুষ জনসাধারণের সুবিধার্থে বা স্বাস্থ্য পরিষেবা মানুষকে আগিয়ে দিতে এই উদ্যোগটা নেওয়া। এবং এখানে শুধু তাই নয়, এখানে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে আপনার সমস্ত রকমের জেনারেল সার্জারি ও মাইক্রো সার্জারির সুবন্দোবস্ত আছে, তার সঙ্গে ডেলিভারি এবং নর্মাল ডেলিভারি ও সিজারের ব্যবস্থাপনা আছে। এও আছে আপনার আইসিইউর সুবিধা অ্যাভেলেবেল।
আজকে থেকে তো নার্সিং।
আজকে থেকে ওপেনিং হলো, হ্যাঁ, ফার্স্ট দোসরা জানুয়ারি।